বিজেপির রাজনীতিতে উঠে আসতে পারে নতুন যুবমুখ। বিজেপির জনজাতি যুব নেতৃত্ব হিসাবে চমক দিতে পারেন প্রতীক। জিষ্ণুপুত্র প্রতীক কিশোরকে দেখা যেতে পারে সক্রিয় রাজনীতিতে। দেখুন এক্সক্লুসিভ রিপোর্ট। জিষ্ণু দেববর্মন রাজ্যের প্রাক্তন উপমুখ্যমন্ত্রী, যিনি বর্তমানে তেলেঙ্গানা রাজ্যের রাজ্যপাল হিসাবে নিয়োজিত। জিষ্ণু দেববর্মনের বিধানসভা কেন্দ্র ছিল সিপাহীজলা জেলার অন্তর্গত চরিলাম। এবার সেই চরিলাম কেন্দ্র থেকে বিজেপির রাজ্য রাজনীতিতে উঠে আসতে পারেন জিষ্ণু দেববর্মনের ছেলে প্রতীক কিশোর দেববর্মন। জিষ্ণু দেববর্মন তেলেঙ্গানায় রাজ্যপাল হিসাবে নিযুক্ত হওয়ার পর বলা চলে চরিলাম বিধানসভা কেন্দ্রের বিজেপির ব্যাটন হাতে নিয়েছেন জিষ্ণুপুত্র প্রতীক কিশোর দেববর্মন। ত্রিপুরার রাজ পরিবারের সদস্য প্রতীক কিশোর দেববর্মনকে ঘিরে চরিলাম বিধানসভা কেন্দ্রে শাসক দলীয় সমর্থকরা ইতিমধ্যেই আশায় বুক বাঁধতে শুরু করেছেন। একাধারে রাজ পরিবারের সদস্য, জনজাতি সম্প্রদায়ের অন্তর্গত এবং অন্যদিকে তিপ্রামথা সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মনের সম্পর্কে ভাই, সর্বোপরি রাজ্যের প্রাক্তন উপমুখ্যমন্ত্রী জিষ্ণু দেববর্মনের ছেলে প্রতীক কিশোর দেববর্মন নয়া চমক হয়ে উঠতে পারেন বিজেপির রাজনীতিতে। রাজনৈতিক মহলের অভিমত, এখনও প্রতীক কিশোর দেববর্মন সেরকমভাবে প্রচারের আলোয় না আসলেও অদূর ভবিষ্যতেই রাজনৈতিকভাবে বাজিমাত করার দিকে এগুচ্ছেন জিষ্ণু দেববর্মনের ছেলে প্রতীক কিশোর দেববর্মন। ইতিমধ্যেই চরিলামে বিজেপির নানান কর্মসূচিতে অংশ নিচ্ছেন প্রতীক। বলা চলে, চরিলাম জুড়ে মানুষের সঙ্গে যোগাযোগ স্থাপন করে চলেছেন প্রতীক কিশোর দেববর্মন। অনেকেই বলছেন, আগামী দিনে এই চরিলাম কেন্দ্র সহ গোটা সিপাহীজলা জেলা সহ রাজ্য রাজনীতির জনজাতি যুব নেতৃত্ব হিসেবে নিজের অবস্থান স্থাপনে সক্ষম হতে পারেন এই প্রতীক কিশোর দেববর্মন। বিশেষ প্রতিবেদন, Reputed TV Tripura.
দাদা, একটা বিস্কিটের প্যাকেট দিন তো।
দাদা, 500 এমএল জল দিন তো। What's wrong with you?
আমরা জানি রোজ 3 থেকে 4 লিটার জল খেলে শরীরের নানান রোগ দূর হয়।
হ্যাঁ, তাই তো করছি।
<laughs> তুমি কি জানো তুমি যে জলটা খাচ্ছ সেটা পিওর কিনা?
এরকম প্রচুর জলের কোম্পানি আছে যারা জলের নামে বিষ বেচে রমরমা ব্যবসা চালিয়ে যাচ্ছে। রাস্তা থেকে ব্যবহার করা বোতল সংগ্রহ করে সেটাকে আনহাইজিনিকভাবে পরিষ্কার করে সাধারণ টেপের জল ভরে নতুন লেবেল লাগিয়ে রেল, বাস ও বাজারে ছাড়ছে।
তবে কোনটা সঠিক কি করে বুঝবো?
শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইনের জলই ব্যবহার করবে। ইউভি ট্রিটেড, ওজোনাইজড এবং 9 স্টেজ ফিল্টারেশনের গ্যারান্টি দিচ্ছে শুধুমাত্র fresh alkaline water. বিশুদ্ধতার প্রতিটি ধাপ পেরিয়ে যাবতীয় অ্যাডেড মিনারেলস সমেত সম্পূর্ণ স্বয়ংক্রিয় মেশিনে কোনো হাতের ছোঁয়া ছাড়াই তৈরি হচ্ছে fresh alkaline water.
দাদা, আমাকে একটা ফ্রেশ অ্যালকালাইন জলের বোতল দিন।
Fresh alkaline water. Drink the difference.
সেরা ডিজাইনের সেরা ঠিকানা স্বর্ণছোঁয়া gold plated jewellery. আপনারা এখানে পেয়ে যাবেন আপনার মনের মতন নানান ডিজাইনের লকেট, টাইহার, চুড়ি, বালা, লাল পলা, লম্বা হার সহ যে কোনো ধরনের গোল্ড প্লেটেড জুয়েলারির বিপুল সম্ভার, শাঁখা সহ আরও অনেক কিছু। এছাড়াও পাবেন প্রচুর গোল্ড প্লেটেড হারের ভ্যারাইটিস ডিজাইন। তাই আর দেরি না করে আজই চলে আসুন স্বর্ণছোঁয়া gold plated jewellery, কের চৌমুহনী ট্রাফিক পয়েন্টের নিকটে, আগরতলা। Phone number 7005501078.
নমস্কার। আধুনিক ও উন্নত চিকিৎসা পরিষেবায় বদ্ধপরিকর প্রতিষ্ঠান এখন একই ছাদের নিচে পেয়ে যাচ্ছেন সর্বাধুনিক সমস্ত চিকিৎসা পরিষেবা। একদিকে রয়েছে বিশেষজ্ঞ ডাক্তারদের চেম্বার, নিয়মিত বসছেন হার্ট এবং সুগার বিশেষজ্ঞ, শিশুরোগ বিশেষজ্ঞ, জেনারেল সার্জারি, মেডিসিন বিশেষজ্ঞ, অর্থোপেডিক্স বিশেষজ্ঞ, চক্ষুরোগ বিশেষজ্ঞ, ডায়াবেটিস ও গ্যাস্ট্রোএন্ট্রোলজিস্ট, চর্ম ও যৌনরোগ বিশেষজ্ঞ ডাক্তারগণ। উন্নত মেশিনের সাহায্যে ultrasonography, echocardiography, FibroScan, blood test, urine test, stool test, sputum test, digital X-ray, digital dental X-ray, PFT, dental OPG, ECG with report, TMT, এই সমস্ত পরীক্ষার জন্য রয়েছে সুব্যবস্থা। তাই এখন উন্নত চিকিৎসা পরিষেবা পাওয়ার জন্য আপনাকে যেতে হবে না দূরে কোথাও। আপনার হাতের কাছেই বিশালগড় অফিস টিলা কালী মন্দিরের পাশে সাবিত্রী মেডিকেল হলের কাছেই রয়েছে Micropath Lab and Diagnostic Centre. বিস্তারিত জানতে অথবা ডাক্তারবাবুদের দেখানোর জন্য ফোন করুন এই নাম্বারে 9862178430। আরও একটি নাম্বার 7005693672।
আপনি আপনার শখের বাড়ি বানাবেন বা ইট ব্যবহার করে কোনো কনস্ট্রাকশনের কাজ করবেন, তাহলে ভাবছেন কেন? নিয়ে যান মেসার্স দামোদর ব্রিক্স ইন্ডাস্ট্রিজের প্রস্তুত করা গুণগত মানসম্পন্ন ইট। সুলভ মূল্যে গুণগত ইট কিনতে যোগাযোগ করুন messrs Damodar bricks industries, Chintaram Kobrapara, Champaknagar, West Tripura. Proprietor Uttam Debnath. Phone number 9863020023 অথবা 9612247464।